তারা কি
পনির
পনির পনির পনির পকোড়া বলেছে কিন্তু
পনির পকোড়া।
হ্যাঁ, তো তুমি তো কি নিমন খেতে যাবা?
এখন তো এখন তো হয়নি।
এখন হয়নি তাহলে কি এখন তুমি এইটা খাবা আবার নিমন খেতে যাবা? হ্যাঁ হ্যাঁ, অত চালাক হয় না। আমি নিমন খেতে যাবো না, আমি এটা খাবো, আমি বাড়ি বসে এটা খাবো। না দেখো বাদল, না না, নিমন খেতে গেলে পনির পকোড়া হবে না। পনির পকোড়া খেতে গেলে নিমন যেতে পারবে না।
পড়ে যাবে দাদা, পড়ে যাবে, দেখো যে কৃষ্ণ পড়ে যাবে।
না, পনির পকোড়া খাওয়া যাবে না নিমন খেতে গেলে, হ্যাঁ সব কিছু হয় না। না আমার আমার সোয়েটার না, যাবো না, যাবো না, এখানে বস চুপ করে।
না যাবো যাবো না যাবো।
এই আমি যাবো না, দাদা যাবে না, তুমি একা কি করতে যাবা? না, তোমার যাওয়া হবে না, তুমি থাকো, আমি তুমি থাকবো, ঠিক আছে? শোনো শোনো, আমি আর তুমি আমরা এখন পনির পাকোড়া বানাবো আর খাবো, ঠিক আছে? আমরা যাবো না, ঠিক আছে? আমি একা একা যা। হ্যাঁ, আমি আর তুমি দেখো দেখো পনির পকোড়া বানাবো আর খাবো, ঠিক আছে?
হ্যাঁ,
হুম, চলো বানাই বানাই, এই চলো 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 বানাই। যাও না তাহলে, যাবো না তাহলে?
হ্যাঁ যাবো যাবো না।
না যাবো না, দেখো পনির পকোড়া বানাবো আর খাবো আমরা।
হ্যাঁ, পরে বানাবো।
কখন? এই ঠাকুর দেখতে পুজোতে যেতে হবে না, দেখো।
তুমি কিন্তু বলে আসবে।
হুম,
এখন হয়নি, এখন হয়নি, পরে যাবে, এখন হয়নি। বাবা নিমন্ত্রণ আসবে কিন্তু, নিমন্ত্রণ চলো, নিমন্ত্রণ পকোড়া বানিয়েছে,
কোথায়? না, নিমন্ত্রণে পকোড়া বানাইনি, এই বোকা, নিমন্ত্রণে শুধু খিচুড়ি বানিয়েছে।
খিচুড়ি খেয়ে ভালো লাগে।
না, খিচুড়ি খাবো না, দাও না, তুমি যাও তুমি। না না দেখো, আমি একা একা থাকতে পারবো না, দেখো ঘরে আমি একা একা ঘরে থাকতে পারবো না, আমি কিষান থাকবো। আমার টিভি দেখবো আর পনির পকোড়া খাবো, ঠিক আছে? আমরা পনির পকোড়া খাবো আর খিচুড়ি খাবো, এই ইয়ে টিভি দেখবো, ঠিক আছে? আমরা যাবো না, ঠিক আছে?
না না
না না যাবো না, দেখো
থাকো, তুমি থাকো, তুমি থাকো দাদা।
কোথায় গেল দেখি না, যাবো না, ঠিক আছে? আমি আর তুমি আর দাদা পনির পকোড়া বানাবো আর খাবো, ঠামি একা একা যাবে, ঠিক আছে?
দাদা লাইট নিয়ে লাইট নিয়ে সব
না যাবা না কিন্তু, দেখো এই হাত দাও, যাবা না, হাত দাও,
না
হাত দাও, যাবা না,
ওরা খেয়ে আসুক, তারপরে যাবো তো।
হাত দাও, যাবা না, হাত
ওই আসুক সবাই।
না না দেখো, না না হাত দাও দেখো, হ্যাঁ না দাও না দেখো, আমি আর তুমি আর দাদা থাকবো। আর ঠাম্মি একা যাচ্ছে শুধু, তোমার নিমন্ত্রণই হয়নি জানো তুমি, তোমাকে নিমন্ত্রণই করেনি কেউ। না দেখো, না না দেখো, না দেখো, না না দেখো, না দেখো, আমি আর তুমি দেখো, না দেখো, না চলো না, থাকবি না তো, থাকবি না তো? পনির পাকোড়া দেবো না কিন্তু একটাও, একটাও পনির পাকোড়া দেবো না, আমি আর দাদা খাবো সব। দেখো ঠাম্মিকেও দেবো না, তোমাকেও দেবো না, বলে দিলাম।
আমরা লুচি খাবো
হ্যাঁ লুচি খিচুড়ি দেবে, লুচি, আহ দেখছে লুচি,
আজকে তো লুচি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো, আমি চটিটা পরে নিই।
যা মনে রাখো, দেখ মনে রাখবো, এটা কিন্তু আমি ভুলবো না কোনোদিন, আমি বলে দিচ্ছি, আমি কোনোদিনও ভুলবো না।
দরজা বন্ধ কর, মোটর সাইকেল উঠে দরজা বন্ধ কর।
Two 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 two.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।